বেশি খান দেশি হাঁস, ভালো থাকুন 12 মাস, এমন একটি স্লোগান তৈরি করে একজন সফল নারী উদ্যোক্তার হাঁসের খামারের গল্প তুলে ধরতে এখন এসেছি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার জামতৈল ইউনিয়নের নান্দিনা মধু গ্রামে। নান্দিনা মধু একটি আলোকিত গ্রাম, একটি শিক্ষিত গ্রাম, একটি ঐতিহ্যবাহী গ্রাম।
ঐতিহ্যবাহী।
এই গ্রামের অনেক কৃতি সন্তান দেশ এবং দেশের বাইরে তাদের স্ব স্ব কর্মস্থলে সুপ্রতিষ্ঠিত। তেমনি পিছিয়ে নেই এই গ্রামের নারীরাও। আজ একজন সফল নারী উদ্যোক্তার সফলতার গল্প আমরা শুনবো। আপা, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
শুরুতে একটু আপনার পরিচয়টা যদি বলতেন।
আমার নাম মোসাম্মদ শারমিন খাতুন। আমি একজন খামারি, সফল খামারি হতে চাই। আমি একজন, পাশাপাশি আমি একজন হোমিও ডাক্তার।
এই যে আমার বন্ধু বিআরডিবির কামারখন্দ উপজেলা কর্মকর্তা আলমগীর হোসেন আমাকে আপনার বিষয়ে অনুসন্ধান দিয়েছেন যে আপনি একজন সফল হাঁসের খামারি। তো আপনার হাঁসের খামারের একটু গল্প শুনতে চাই।
আমার এই হাঁসের খামারে ফার্স্টে 25টা হাঁস দিয়ে শুরু করি। স্যার মানে এই হাঁসের আগে থেকে স্যারের সাথে আমি একটু সম্পৃক্ত। পরে স্যার এটা জানতে পারে, পরে স্যার আমাকে বলে যে আপনাকে উদ্যোক্তা বানাই দিব। পরে স্যার চেষ্টা করে, স্যার আমাকে আর্থিক সহযোগিতা, পরামর্শ, তারপরে আমি এদিকে এভাবে শুরু করি। তারপরে আমার ছেলেরা, আমার হাজবেন্ড, আমার ফ্যামিলি আমাকে হেল্প করে। এভাবেই আর্থিকভাবে সহযোগিতা। প্রথমে তো মূল ক্রেডিট আলমগীর স্যার, বিআরডিবি এর ইচ্ছাতে এই বিআরডিবি অফিস থেকে আমাকে 25,000 টাকা ঋণ দেয়। তারপরে আমি সেই টাকা দিয়ে এটা শুরু করি।
এখন কতগুলো হাঁস রয়েছে?
এখন আছে 110টা, 300টা ছিল, বিক্রি করে দেয়া হয়েছে, আর এখন 110টা আছে।
আচ্ছা, এই পুকুরটা আপনারই না?
জি।
তা হাঁসের খামার নিয়ে কি ভাবছেন?
আমি যেন এই খামারটা অনেক দূর আগায় নিয়ে যাইতে পারি, এখানে যেন আমার অনেক হাঁস থাকে।
আমাদের সিরাজগঞ্জের হাঁসের গোস্তর সুখ্যাতি সারা দেশব্যাপী পরিচিতি পেয়েছে।
জি।
তো হাঁস বিক্রি করেন কি আপনি?
জি, বিক্রি করি।
আচ্ছা,
আমি ওই তো বললাম না, 190টা বিক্রি করা হয়েছে, আর 210টা, 110টা এখন আছে।
এখন কি বিক্রি করার মতো হাঁস আছে?
আছে, এগুলো মানে বিক্রি করার জন্যই রেডি।
হাঁসের ডিম কি করেন?
হাঁসের ডিম বাজারজাত করি।
কেউ যদি এই ভিডিও দেখে হাঁস অথবা হাঁসের ডিম কিনতে চায়, কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারে?
আমার মোবাইল নাম্বার আছে, ওই নাম্বারে 01762439686।
ফোন নাম্বারটা একটু বলে দিন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এমন চমৎকার খামার করে এক দৃষ্টান্ত স্থাপন করার জন্য। আপনি সফল হন, সার্থক হন, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে এ কামনাই করছি। সিরাজগঞ্জের নান্দিনা মধুগ্রামের সফল নারী উদ্যোক্তা একজন হোমিও ডাক্তার শারমিন আপাকে, যিনি পেছনে থেকে কলকাঠি নেড়েছেন, কামারখন্দ উপজেলা বিআরডিবির অফিসার আমার সহপাঠী বন্ধু আলমগীর, তার কাছ থেকে একটু জেনে নিব এ বিষয়ে কিছু কথা।
আমার ক্রেডিট না, আমার অফিসের ক্রেডিট। আমাদের অফিস বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি প্রত্যেক উপজেলায় আছে। তার মাঝে বর্তমানে আমি কামারখন্দে পোস্টিং, কামারখন্দে কাজ করি। আর কামারখন্দেই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা তৈরি করা হয় আমাদের অফিস থেকে, সাধারণত ছোট উদ্যোক্তা বলা হয়। তো এই শারমিন খাতুন এই আপাকে আমি চিনতাম।
একটা হাঁস ধরে নিয়ে এসে।
তার হাঁস, মানে গ্রামে তো আমাদের ঢুকতে হয়, গ্রামের সমিতির সদস্যদের ভিজিট করতে হয়, দেখতে হয়। তার হাঁস পালনের ইয়েটা দেখে আমি মানে ধারণা করতে পারি যে এনাকে দ্বারা সম্ভব, বেশি পরিমাণে হাঁস পালন করা সম্ভব। তখন তাকে আমি আমার অফিস থেকে 25,000 টাকা ঋণের ব্যবস্থা করে দিই, আবর্তক ঋণ, বিআরডিবির ঋণ। সেই 25,000 টাকা সাথে নিয়ে তার নিজস্ব কিছু পুঁজি দিয়ে হাঁসের বাচ্চা, অনেকগুলো বাচ্চা সে কিনেছেন, কিনে লালন পালন করেছেন। তার পরিবারের সকল সদস্যেরই অবদান আছে, মানে পারিবারিকভাবে জিনিসটা তারা লালন পালন করে থাকেন, যেটা আধা বাণিজ্যিক হিসেবে চালানো যায়। তাহলে নিজেদের শ্রমটা খাটে। আর জিনিসটা হলো যে দেশি, মানে এখানে পুকুরে মানে যখন রাখা দরকার রাখে, আর ওই পাশেই পুকুরের পাড়ে উন্মুক্ত চড়া আছে, উন্মুক্ত চড়ায় তারা লালন পালন করে। তার মানে দেশি হাঁস, দেশি হাঁস যেটা খামারি হাঁস না, দেশি হাঁস পালনের তাকে উদ্বুদ্ধ করা হয়েছে যে তাহলে দেশি হাঁসের দেশি প্রোটিন, মানে দেশি দেশি শব্দটাই ভালো, যে মাছ মাংস মুরগির সাথে দেশি শব্দটা কতটা মানান সবাই জানেন, তাই তাকে উদ্বুদ্ধ করা হয়েছে দেশি খামার করার জন্য। তো সেই লক্ষ্যে সে মোটামুটি সফল। আর এখানে অনেকগুলো হাঁস ছিল, এখন দেখা যাচ্ছে যে 1/3 হাঁস আছে, 2/3 অলরেডি বিক্রি করছে, আর 1/3ও সে বড় বড়গুলো বিক্রি করে ফেলবেন, আর পরে নতুন আবার বাচ্চা তুলবেন। এভাবে সে আস্তে আস্তে আগে যাবে সেই প্রত্যাশা করি। আর আমরা এভাবেই উদ্যোক্তা করার চেষ্টা করি, যাকে যেভাবে খুশি। আমাদের খুব বিআরডিবির সদস্যভুক্ত হতে হয় প্রথমে। আমাদের মাধ্যমে যদি কেউ হতে চায় তাহলে আমাদের প্রত্যেক গ্রামেই বিভিন্ন রকম মানে দল সমিতি আছে, সমিতিতে সদস্য ভর্তি হতে হয়। ভর্তি হলে প্রাথমিকভাবে কিছু ঋণ দেয়, তারপরে আস্তে আস্তে যদি তার অবস্থান ভালো দেখি তাকে আমরা উদ্যোক্তা ঋণ দিই, পল্লী ক্ষুদ্র উদ্যোক্তা বলা হয়। সেটা 1 লক্ষ টাকা থেকে শুরু, আমরা 1 লক্ষ টাকাও দিই, সেটা সুদ হারও মানে সেবা মূল্যের হারও কম, 9%। এইভাবে আমরা আস্তে আস্তে তাকে 5 লক্ষ টাকা পর্যন্ত দিয়ে সহায়তা করি। আর 5 লক্ষের ঊর্ধ্বে গেলে তো সে বড় উদ্যোক্তা হয়ে যাবে। এইভাবে আমরা আমাদের অফিস থেকে, বিআরডিবি থেকে বিভিন্ন উদ্যোক্তা গড়ে তুলি। সেটা হাঁস, মুরগি, গরু, ছাগল, নার্সারি, বিভিন্ন ধরনের, যে যেটাতে পারদর্শী, যেটাতে তার ভবিষ্যৎ গড়বে বা মানুষের কর্মসংস্থান করতে পারে, সেটাতেই আমরা আগে যাই। এটাতে আপাতত দেখা যাচ্ছে তার পরিবারের অলস শ্রমটা, সময়টা কেটে যাচ্ছে। যখন যে তার ছেলে মেয়ে, তারপরে সে নিজে, মানে আপা নিজে, তার হাজব্যান্ড, মানে পরিবারের সবাই যখন যে পারতেছে শ্রম দিয়ে গড়ে তুলতেছে খামারটা এভাবে।
আচ্ছা,
তাকে নিয়ে অবজারভেশন হলো সে মোটামুটি ভালো সফল। যদি আসলে উৎপাদনই বড় কথা না, উৎপাদনের পরেও কিছু ধাপ আছে, সেই বিষয়টা নিয়েও আমাদের ভাবতে হয় যে উৎপাদন ভালো করলো, বিক্রয়টা ভালো হলো না, তাহলে কিন্তু প্রফিটেবল হবে না, আর তখন মানুষের মন ভেঙে যায়। যেটা আমরা কিছুটা খেয়াল করি যে বাজার মূল্য কিছুটা হলেও কম দেখা যায় মাংসের, কারণ কিছুদিন আগে কোরবানির ঈদ গেছে, যার কারণে হয়তো বা মানে হাঁস মুরগি মাংসের চাহিদাটা একটু কম। 1 কেজি প্লাস হাঁস 400 টাকা, আর 1 কেজি 300 প্লাস 1.5 কেজি পর্যন্ত 450 টাকা। ডিম আপাতত এই খামারে বর্তমানে নাই, তবে ডিম নর্মালি 70 টাকা হালি হালি। আর তার বিক্রয়ের সময় আসছে, বিক্রয়ের সময় বাজার মূল্যটা একটু বেশি প্রত্যাশা, এবং বেশি পেলে সে আরো বেশি উদ্বুদ্ধ হয়ে আরো বড় খামারি হবে। আর তার প্রতি প্রত্যাশা হলো সে আরো একটা মানে দৃষ্টান্তমূলক একটা খামারি হোক, যে আমরা এরকম প্রচার না, তার খামারই তাকে প্রচার করে বড় করুক, সেই প্রত্যাশা আর কি।
অনেক অনেক ধন্যবাদ বন্ধু।
স্বাগতম।
দর্শক, আপনার শরীরে যে কোনো ব্যথা বেদনা দূর করতে হাঁসের ডিম, আপনার শারীরিক সক্ষমতা আনতে হাঁসের মাংস অত্যন্ত উপকারী। শুরুতেই কিন্তু বলেছি, বেশি খান দেশি হাঁস, ভালো থাকুন 12 মাস। যারা দেশি হাঁস এবং হাঁসের ডিম কিনতে চান, চলে আসুন আমাদের সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার নান্দিনা মধুগ্রামে আমাদের সফল নারী উদ্যোক্তা শারমিন আপার খামারে।